আমাদের ইউটিউব ফেসবুক পুরো টিম আমরা তালতলে এসেছিলাম ভিডিও করার জন্য আর এই যে আমাদের আরতি বস্ত্রালয় থেকে ইউটিউব চ্যানেল থেকে আমাদের দিদি এসেছে যার ভিডিও আমরা আমরা সবসময় দেখি যার ভিডিও দেখে খুব ভালো লাগে আমাদের আর দিদির সাথে দেখা হয়ে খুব ভালোই লাগলো দিদি তোমার কেমন লাগছে আমার খুবই ভালো লাগছে ভাইদের সঙ্গে নতুন পরিচয় গেলো আর এ তো আমার মানে পরিচিত আমাদের গ্রামেরই লোক ছিল এক সময় তো এখন অন্য জায়গায় চলে গেছে তো আমার ফেসবুকের আইডিতে আছে আরতি ভালো আর ইউটিউবে আছে আরতি বস্ত্রালয় সবাই একটু ভালোবাসা ছিল। আমি তো মাঝে মধ্যে এখানে সবাই তো দেখতেই পাচ্ছ আর যারা যারা আস তারা তো দেখতে পাম তালতলাই বেশি ভিডিও করি ফেসবুক কোনটাই ভিডিও করলে তোমার আমার ফেসবুকে বেশি কষ্ট হয়ে যাচ্ছে ফেসবুক চালা ইউটিউবে আমার কোনো কষ্ট হচ্ছে না ইউটিউবেতে এখন সময় দিচ্ছি খুব ভালো ইউটিউব আমার কাছে খুব ভালো লাগে যেহেতু ইউটিউবিতে কোনো ঝামেলা নেই আর ফেসবুকে প্রচুর ঝামেলা তো তার জন্য আমি ইউটিউবিতে চলে গেছি বাইটাও করে ফেসবুকও করি কোনটায় কি কাজ হয় দেখা যাক শর্ট ভিডিও মানে যাই সবসময় ভিডিও হ্যাঁ শর্ট ভিডিও আমার অ্যাড দিচ্ছে লং ভিডিওতে অ্যাড আছে তো ইউটিউবেতে বেশি আমি সফলতা বেশি পাচ্ছি আর কি আর তালতলা ভাইরাল হওয়ার পরে এই তালতলা এই সবসময় ভালো লাগে না পরিবেশটা খুবই ভালো ভালো সুন্দর আর এই যে আমার ভাই আহ অনেক দূর থেকে এসেছে যে ইউটিউবের গেঞ্জি পরেই ঘুরছে মানে এটাই খুব ভালো লাগছে এক সময় ভাই ভাইরাল হবেই মানে এরকম একটা অবস্থা মানে দেখলে পরেই মনে হচ্ছে লোক আমার এক দলের লোক আমরা আর ইনি হচ্ছে ফেসবুকের লোক তাই ওনার কোনো গেঞ্জি নেই তুই ফিরবি বলে আমি কেমন সন্ধ্যা আমার রাখি কিন্তু এর গেঞ্জি আছে আমার ভাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ তাই তো এরও গেঞ্জি নাই এও ইউটিউব চালায় এরও গেঞ্জি নাই ইস আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে কিন্তু দাদা হলো ডপাস আর আমি হলো ফকিরবাস ঠিক আছে দাদা তুমি কিছু বলো মোটামুটি প্রত্যেক দিনই আসি তালতলায় খুব ভালো লাগে তালতলা জায়গাটা আর আমার ইউটিউব চ্যানেল নেই আমি ফেসবুক চালাই আর মোটামুটি আসবেন সবাই তালতলা মন খারাপ হলে তালতলা আসলে মনটা ভালো হয়ে যায় আজকের আবহাওয়াটা কেমন লাগছে তোমার কাছে আজকের আবহাওয়াটা মোটামুটি একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে জন্য লোক একটু কম আসছে এখানে তা হলে এই টাইমে অনেক লোক আসে এখানে আজকে একটু কম লোক এখানে আর সবাই মোটামুটি আসবে তালতলা এরলি বাজারের পাশেই ভাইরাল তালতলা আমাদের ভাইরাল তালতলা কি তালতলা ভাইরাল তালতলা কি তালতলা ভাইরাল তালতলা ওরে বাবা বাবা দেখো রিলস বানানোর জন্য রেডি হচ্ছে এই চোখ বেঁধে নিচ্ছে একটা চোখ বেঁধে রেখে রিলস তৈরি করবেন অলরেডি রিলস বানানোর জন্য প্রস্তুতি কাজ আমাদের এখানে শুরু হয়ে গেছে দেখা হোক একটু ঘুরে এই যে হীরামতি দিদি ভাই খুব কিছু বলো

খনা দেখেন আমার রিলস বানাচ্ছে ভিন্সের ফিংকানি এখনি আপনাদের সবাইকে দেখাবো দেখেন বন্ধুরা এখানে এই যে দিদি ভাইরা কিভাবে রিল তৈরি করে রিলটার পোস্ট পোস্টдика শুরু করছে দিদি ভাই অলরেডি রেডি হয়ে গেছে মাথায় কাপড় বেঁধেছে খুব ভালো ভিডিও বানায় আমি আগে পরে দেখেছি আর এই দিদি ভাই তো আমি মাঝে মাঝেই দেখি তলতলায় খুব ভালো ভিডিও বানায় এদিকে একটু দেখাও এই যে সেই ছোট্ট খুকি এই জয় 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 সেই বিশাল নাচা নাচে এর ভিডিও খুব ভাইরাল ভিডিও আর সবাই আশীর্বাদ করেন এর ভিডিও ফর হচ্ছে প্রত্যেকটা যায় খুব সুন্দর নাচ করে আমি এর ভিডিও সবসময় দেখি পেয়ে গেলাম তাল গাছ তোলায় দিদি ভাইকে সবাই একবার বলে দাও লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বলো লাইক কমেন্ট শেয়ার করে দিও লাইক কমেন্ট শেয়ার করে দিও বাই বাই